সম্মানিত সুধী, মঞ্চে আসছেন কথাসাহিত্যিক স ম শামসুল আলম।
সবাইকে সুপ্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুপ্রাণন লেখক সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ এবং অন্যান্য উপস্থিত সুধীবৃন্দ, সবাইকে আমার শ্রদ্ধা এবং ভালোবাসা। অনুষ্ঠানটা শুরু হয়েছে প্রায় দেড় ঘন্টা পরে। আমি অবশ্য সঠিক সময় এসেছিলাম, দেড় ঘন্টা বসেছিলাম। এখন অল্প কথায় হবে না, এখন আমি কমপক্ষে পাঁচ ঘন্টা বক্তব্য দিলে এটা উসুল করা সম্ভব, আপনারা যদি অনুমতি দেন। পাঁচ মিনিটে হবে না, পাঁচ ঘন্টা মতো লাগবে। যাই হোক, আসলে আমাদের বাংলা সাহিত্যের আকাশে এখন একটি কালো মেঘের ভেলা ভেসে বেড়াচ্ছে। এ কথাটি অস্বীকার করার উপায় নেই, কারণ এই সাহিত্যের আকাশে কালো মেঘের ভেলাটা আসলে এমনভাবেই ভেসে বেড়াচ্ছে যে এর থেকে পরিত্রাণের উপায়ও খুঁজে পাওয়া খুব কষ্ট এবং ভীষণ কষ্টসাধ্য একটি ব্যাপার। আর প্রকৃতিগত যে আকাশ, সেখানে যখন কালো মেঘ থাকে তখন সেটা আপনিতেই সরে যায় এবং সেটা স্বচ্ছ হয় এবং সেটা একসময় সাদা হয়, একসময় নীল হয়, এরকম হয়। কিন্তু মনুষ্য সৃষ্ট মানে মানব সৃষ্ট যে আকাশে যদি যখন কালো মেঘ থাকে তখন সেটা আর সরানোর কোনো সম্ভাবনা থাকে না, যদি সেটা মানুষ সেটা সচ্ছলতার দিকে না নিয়ে যায়। তো দেখা যায় কি, মানুষ যেগুলো সৃষ্টি করে বর্তমান সময়ে যে অবস্থাটা দাঁড়িয়েছে সেখানে স্বচ্ছতার বদলে দেখা যায় পঙ্কিলতার জায়গাটাই খুব বেশি করে অনুভূত হয় এবং দেখা যায়। সেই জন্য শুধু মানুষকে দোষারোপ করে ফেলে বোধহয় আবার আপনারা মনে কষ্ট নিয়েন না, আমরা সবাই মানুষ। আমাদের সব কিছুতে দেখা যাচ্ছে এরকম একটি ব্যাপার এখন ঘটে যাচ্ছে। আমি যদি একটু উদাহরণ দিতে চাই সামান্য, যে আমাদের সাহিত্যে যেমন আগে আগে যারা লেখালেখি করতেন শুরুর দিক থেকে বাংলা সাহিত্যে, সেটার পরেও এসেও আমি মনে করি যে পরবর্তীকালে সে একটা সময় এসে থেমে গেছে, তারপরের থেকে আর আলোচিত হচ্ছে না, সমালোচিত হচ্ছে না আমাদের সাহিত্য। যেমন আখতারুজ্জামান ইলিয়াসের চিলেকোঠার সেপাই নিয়ে যত আলোচনা হয়েছে এই বাংলাদেশে প্লাস ভারতে, দুই দুই দেশে দুই বাংলায়, তাতে ওনার বইটা যতটুকু তার থেকে আমার মনে হয় তার আলোচনা, এই বইটা নিয়ে আলোচনা হবে তার একশো গুণ বা তারও বেশি সম্ভবত। হ্যাঁ, এখানে ডক্টর সরকার আব্দুল মান্নান ভাই আছেন, উনি আরও ভালো বলতে পারবেন এ বিষয়ে। আমি মনে করি যে এত আলোচনা হয়েছে। তো এরকম হাসান আজিজুল হকের ওরকম আলোচনা হয়েছে, তার পাতালে হাসপাতাল হোক বা আত্মজয় একটি করবী গাছ, এরকম একটি বই নিয়ে তো আলোচনা হয়, এরকম সেলিনা হোসেনেরও হয়েছে। কিন্তু পরবর্তী সময়ের যারা লেখালেখি করছি আমরা, তাদের কিন্তু সেই আলোচনার জায়গাটি আমাদের হচ্ছে না। বা আমি মনে করি যে আমার কথা প্রকাশ থেকে একটি বই আছে খাস কামরা নামে একটি উপন্যাস, আমি মনে করি এটা আলোচিত হওয়ার যোগ্য। আরেক অ্যানালাইসিস নামে একটি আলোচিত হওয়ার যোগ্য। এবার ইত্যাদি গ্রন্থ প্রকাশ থেকে একটি বই বেরিয়েছে অন্তরিত পঞ্চাশ বছর, একটি উপন্যাস, উনিশশো একাত্তর থেকে শুরু করে দুই হাজার বিশ সাল পর্যন্ত সময়কে ধারণ করে একটি উপন্যাস, সেখানে রাজনীতি এবং সকল কিছু বলা আছে, তাই এটাও আলোচিত হওয়ার যোগ্য। কিন্তু আমি এই যে আমার কথা বললাম, আমি নিজেকেই সবচেয়ে বড় লেখক মনে করি, তো সেই জন্য বললাম, আপনারা কিছু মনে করবেন না। যাই হোক, এখন আমরা যে অবস্থাটা আছি, এই যে আলোচিত হওয়ার যোগ্য, এরকম আমার সামনে যারা আপনারা বসে আছেন আমার থেকে অনেক ভালো লেখেন, তাদেরও এই বইয়ের আলোচনা হওয়ার যোগ্য। কিন্তু সেই সমস্ত বইগুলো সেইভাবে, সে আগের মতো সেইভাবে করে পাঠকের কাছে এই আলোচনার জায়গাতে তুলে দেওয়া যায় না, হয় না। কেননা আমি দেখেছি যে আমার ওই বইটা নিয়ে দেখা যায় খুব অল্প বয়সের কিছু ছেলে পেলে, কিছু ছেলে মেয়ে এরকম তারা ফেসবুকে কিছু স্ট্যাটাস দিয়েছে যে এই বইটি এত সুন্দর হয়েছে, এটা সিনেমায় করা যেতে পারে, এটা নাটক করা যেতে পারে, এরকম কিছু কথাবার্তা বলেছে। কিন্তু যাদের কাছে আমি বইটি নিজে হাতে দিয়েছি এবং সিনিয়র লেখক, প্রতিষ্ঠিত লেখক, তারা কিন্তু এই বিষয়টা শুধু আমাকে পড়ার পরে, কেউ কেউ পড়েছেন, সবাই পড়েননি, কেউ কেউ পড়েছেন, তারা আমাকে ফোনে বলেছেন যে তোমার এই লেখাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুবই ভালো লিখেছো, কিন্তু দুই কথা কিন্তু লেখেননি। ওই যে কথা বলছিলাম যে চিলেকোঠার সিপাই, তা আমরা আসলে চিলেকোঠার সিপাই থেকে বের হতে পারছি না। তা আমরা যতক্ষণ পর্যন্ত এই বের হতে পারছি না, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের সাহিত্য আমরা কতদূর নিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছি, কি করছি, কি লিখছি, এটা নাই। এখানে আকিমুর রহমান আছেন, তার অনেক লেখা আমি পড়েছি এবং ভালো লেখা, কিন্তু দেখা যাচ্ছে কিন্তু ওই জায়গাগুলোতে সেই এখন যে মাপের লোকেরা এইগুলো নিয়ে কাজ করবেন, তারা কিন্তু সেই কাজগুলো করেন না। যে কারণে আমরা কিন্তু আসলে সত্যি কথা বলতে কি যে আমাদের এই লেখার মানগুলো আমরা যাচাই করার ব্যবস্থাটা পাচ্ছি না। তা সেই ক্ষেত্রে আমি মনে করি যে এখানে এই অনুপ্রাণন, তার যিনি সম্পাদক যেটা আবু মোহাম্মদ ইউসুফ, উনি যে কাজটি করছেন, আমি মনে করি সেই জায়গাটি, সেই আকাশের কালো মেঘের ভেলা যেটা সাহিত্যের আকাশে, আমাদের সাহিত্যের আকাশের কালো মেঘের ভেলাটা উনি সরানোর চেষ্টার একটা দায়িত্ব নিয়েছেন। এই যে গুরু দায়িত্বটা নিয়েছেন, এর জন্য তাকে আমি সাধুবাদ জানাচ্ছি। এবং আমি মনে করি যে এই প্রচেষ্টাটা আমাদের শুধু লেখকদের না, সকল যারা প্রকাশক আছে তাদেরও এটা দায়িত্ব আছে যে এই কাজটি এভাবে করা দরকার। এবং এই আলোচনার জায়গায় যে বেছে একশো জন লেখককে নির্বাচন করা, আবার সেই লেখকদের সেই তাদের সে বইগুলো নিয়ে আলোচনা করা এবং আলোচনার জন্য লোক নির্বাচিত করা, এই যে পরিশ্রমের, এটা কার এত দায়? সত্যি কথা বলতে কি আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা এখন যে যার নিয়ে ব্যস্ত থাকি, আমাদের লেখালেখি তো হয়ে গেছে এখন খুব সুন্দর, খুব সুন্দর ফেসবুকের মতো, যা কিছু আমি পোস্ট করি না কেন তাতেই বলা হলো খুব সুন্দর, আর তাতেই বলা হলো যে বাহ অনবদ্য। তা এই কি লিখলাম, কি হলো, বানান ভুল আছে কিনা, বাক্য ভুল আছে কিনা, সেটাও আমরা দেখার প্রয়োজন বোধ করি না। তো এই জায়গাগুলোর থেকে আমাদের বের হতে হবে এবং আমরা মনে করি যে আমরা সঠিক কথাটি বলবো যে হ্যাঁ, এটি ভালো হয়েছে, এটি মন্দ হয়েছে, এই ভালো এবং মন্দর জায়গাটি বা এটি পাঠযোগ্য নয়, এই কথাটি বলে ফেলানো উচিত। যে এই বইটি একদম স্পষ্ট করে বলা দরকার, মনি হায়দারের এই বইটি ভালো হয়নি, এরকম করে যদি বলা হয় তাহলে মনি হায়দারও বুঝবে। আবার একটি বই যদি কেউ বলা হয় যে এই বইটি তোমার এই লেখাটি ভালো হয়নি, তখন আমিও বুঝবো যে না, তাহলে কি করলে ভালো হবে, অথবা বলা হবে যেটা খুবই ভালো হয়েছে। এরকম একটি জায়গাতে আমাদের আসতে হবে, সেই আসার জায়গাটা। এবং আমি দেখেছি যে সবাই শুধু যে যাকে নিয়ে লিখি না কেন, এখন সত্যি কথা বলতে কি আমাদের সেই সম্পাদকও নেই আগের মতো। আমাদের পত্রিকা থেকে যে আমরা আমার ছোট আমার একটা সময় যেমন রুকনুজ্জামান খান দাদাভাই সম্পাদনায় যে আমরা কচিকাঁচার আসরে যে লিখতাম, সেই জায়গাটা সেরকম সম্পাদক এখন নেই, বা আহসান হাবিব যিনি দৈনিক বাংলাতে ছিলেন তার মধ্যে সাহিত্য সম্পাদক একজন নেই। তো এরকম তার আগে যেন সেখান আবু জাফর ছিলেন বা এরকম যারা সম্পাদক ছিলেন, ওইরকম সম্পাদক আমরা এখন পাচ্ছি না। আমি যদি আবার এসব কথা বলি তা আগামীকাল থেকে আমার লেখা আবার হয়তো বন্ধ হয়ে যাবে ছাপা, এটাও মুশকিল যে আমরা কথাও বলতে পারি না ঠিক মতো। এখন সমস্যাটা এই জায়গাটা দাঁড়িয়েছে। তো এই জায়গার থেকে উত্তরণের পথটা হচ্ছে এটাই যে আমাদের আসলে সত্য বলতে হবে। এই সত্যের জায়গাটা ধরার জন্যই আমি মনে করি যে এরকম একটি উদ্যোগ, এরকম একটি ব্যবস্থাপনা যে অনুপ্রাণন ত্রৈমাসিক অনুপ্রাণন পত্রিকার মাধ্যমে যে আমাদের লেখকদেরকে যে সম্মানিত করা হচ্ছে, যেভাবে তার প্রকাশনা অনুপ্রাণন প্রকাশন থেকে যেভাবে তরুণদের বই বা সিনিয়রদের সিনিয়র লেখকদের বই প্রকাশ করা হচ্ছে, এবং মানুষ শুধুমাত্র দেখা হয় কি লেখা মানে বইটি পাণ্ডুলিপিটি প্রকাশযোগ্য কিনা এটা দেখেই এখানে বই প্রকাশ করা হয়।
আমিও ভয়ে ভয়ে নির্ভয়ে একটি মানে ভয়ে ভয়ে পাণ্ডুলিপি পাঠিয়েছিলাম, দেখা গেছে কি ছাপা হয়েছে। তখন বুঝতে পারলাম যে না, এখানে ওনারা আমি মনে করি যে ভালোটা গ্রহণ করেন। সেজন্য এই যে উদ্যোগটা, এই উদ্যোগটা আমি মনে করি যে শুধু প্রশংসা করে এটাকে শেষ করা ঠিক নয়, এর সঙ্গে আমরা যেন সকলে যতটা যেখানে যে যেখান থেকে পারি আমরা তাদের সঙ্গে থাকি, তাদেরকে আমরা আরও উৎসাহ দিতে পারি, যার যেন অনুপ্রাণন আগামীতে একটি উদাহরণ হয়ে থাকে যে লেখকদেরকে যেন যেভাবে তারা সেই সম্মানের জায়গায় আরও পৌঁছে দিতে পারে। আমরা লেখকরা শুধু আমরা সম্মানটাকে বেশি গ্রহণ, মানে আমি মনে করি একজন লেখক হিসাবে আমি মনে করি যে লেখকরা সবসময় অর্থবিত্তের চেয়েও বেশি বোধ করে সম্মানের জায়গাটা, যে আমার লেখাটা একজন পাঠ করেছে, সে আনন্দ পেয়েছে, তার ভালো লেগেছে, এই জায়গাগুলোতে আমরা যেন থাকতে পারি। আর এই অনুপ্রাণন টিমের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এতক্ষণ আমার কথা শুনলেন, আপনাদের দর্শক, আপনাদের সবাইকে আমার ভালোবাসা এবং ভালোবাসা জানাচ্ছি। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।